আত্মগোপনে থাকা জামালপুরের ছাত্রলীগ ও আওয়ামী লীগের দুই নেতা ঢাকায় গ্রেপ্তার বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে রাজধানী ঢাকায় আত্মগোপনে থেকে ঝটিকা মিছিল ও অপহরণের নাটক সাজিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে দেওয়ায় জামালপুর জেলা ছাত্রলীগের নেতা শাহেদ আলী এবং আওয়ামী লীগ নেতা জামাল পাশাকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দার ডিবি পুলিশ বৃহস্পতিবার দুপুরে পুলিশ সুপারের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে অতিরিক্ত পুলিশ সুপার সোহেল রানা বিষয়টি নিশ্চিত করেছেন এর আগে গতকাল বুধবার সতেরো সেপ্টেম্বর রাতে ঢাকায় অভিযান চালিয়ে তাদের দুইজনকে গ্রেপ্তার করেছেন গ্রেপ্তার ছাত্রলীগ নেতা শাহেদ আলী জামালপুর জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদকের দায়িত্বে আছেন অপরদিকে আওয়ামী লীগ নেতা জামাল পাশা শহরের ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের দায়িত্বে আছেন

তো আমরা বিভিন্ন সিসিটিভি ফুটেজ এবং বিভিন্ন মিডিয়ার নিউজ পর্যালোচনা করে দেখতে পারি যে জামালপুর জেলার কয়েকজন ফ্যাসিস্টের দোষক এই মিছিলগুলোর প্রভাগে ছিল তো এইরকম গোয়েন্দা তত্ত্বের ভিত্তিতে আমাদের ডিবি ওয়ানের একটি আবেদনিক দল গতকাল ঢাকা থেকে মোহাম্মদ শাহেদ আলী যিনি বাংলাদেশ ছাত্রলীগ জামালপুর শহর শাখার সাংগঠনিক সম্পাদক এবং জামাল পাশা যিনি ছয় নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর ছিলেন এদের দুইজনকে আমরা আটক করতে সক্ষমই এর মধ্যে উল্লেখ রয়েছে যে আসলে শাহজানি কত তেছরা আগস্ট তার ফেসবুকে একটি তার হাত পা চোটบาดায় একটি তারা ভিডিও দিয়ে প্রশাসনকে বিপত করার চেষ্টা করে যে তাকে অপহরণ করে মুক্তিপন দাবি করা হয়েছে যেটা আমরা তদন্তে জানতে পারি এটা সম্পূর্ণ একটা নাটক ছিল শুধুমাত্র প্রশাসনকে বিপত করার জন্য তিনি নাটক সাজিয়েছিলেন তো এই যে ফ্যাসিস্টের বিরুদ্ধে যে অভিযান আমাদের অভিযান অব্যাহত আছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের গোয়েন্দা তথ্য নজরদারি অব্যাহত আছে দেশ দেশবিরোধী চক্রান্তে লিপ্ত থাকবে তাদেরকে বছরে আইনের আওতায় আনতে আমার সক্ষম